কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, লিচুর বাগানে সই গো
হ্যালো হ্যালো।
কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
গণেশ ওর যে খুব খিদা লেগেছে। মা তো ওই রাখাল রাজার বাড়ি সারাদিন কাজ করে এক মুঠো অন্ন এনে হে বিকাল বেলায় আনবো না না আনবো তার তো কোনো খবরই নাই। ভাইয়া
ও ভাইয়া,
মা না তোমার নিকে খাবারটা নিয়ে আবো, আঙ্গ দুই ভাইয়ের নিকে নিয়ে আবো। হ্যাঁ তাহলে হ্যাঁ ও গান গামো,
দাদা এরা গান গাও। হ্যাঁ
একটা গান গাই তাই না?
গাও।
আমার ছোট ভাই যখন বলছে একটা গান গাই।
আহ
আমি তো গো
ভাই
রাখা এই মাঠে মাঠে ঘুরি বাঁশরি বাজাইয়া পালি গরু বাছুর রাখি রে।
হ্যাঁ ভালো ভালো ভালো।
আমি তো গরিব রাখাল রে। গরু বাছুর বন্ধু আমার, বন্ধু বাসে বাসি, আপন মনে শুধু তুলিয়া বাসাই দিবা নিশি রে।
হলো বাজি ওরে
গো রাখাল রে।
দাদা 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 দাদা
গরু বাছুর বন্ধু আমার আর মাসি পিসি আমার সঙ্গে সুর তুলিয়া বাজাই দিবা নিশি রে। আমি তো গরিব রাখাল রে, আমি তো গরিব রাখাল, মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজায়া পালে গরু বাছুর রাখি রে।
হ্যালো হ্যালো ভালোবাস।
আমি তো গরিব রাখাল রে।
নির্বংশ করতে।
ওগো, কে কোথায় আছো? আমাকে রক্ষা করো, আমাকে সাপে দংশন করেছে। দাদা, দাদা, আমাকে যে সাপে দংশন করেছে দাদা। হাই গো, কিসে জানো দিল না রে কাহামু আমার উঠিল লিয়া রে। দাদা, আমাকে যে সাপে দাদা। হাই গো, কর্ণ আঙ্গুল দিতে না রে কাহাম আমার অন্তর যায় হাই গো লিয়া। মা, মা গো, তোমার ছেলেকে যে সাপে দংশন করেছে মা। হাই গো, কোথায় রইলে না গো আম্মা, আম্মা দেখলেন না মা, মা গো, তোমার রাখালকে যে সাপে দংশন করেছে মা। দাদা ভাই, কথা বল ভাই, কথা বল। হাই গো, ইরু না ছিল ও না রে বিষ রে, বিষ রে আটুতে দিল রে। মা গো, এত বাঘা সন্তানকে যে সাপে দংশন করেছে মা।
ও হাই গো পিতা যদি বেঁচে না রে থাকতো, হাই গো তুই লালো হইতো কুলে রে বাবা। ওরে মা গো, দাদা দেখ দাদা, তোর মা গেছে সাপে দংশন করেছে, তুই কত ঘুমাচ্ছিস দাদা, তুই একটি কথা বল। ও নগরবাসী, তোমরা আমার মাকে দেখে রেখো, তোমরা আমার মাকে দেখে রেখো। হাই গো কাটু তেনা ছিল ও না রে বিষ রে বিষ রে কোমরে।
কালিদাস সাগরে ডুবে মারা গেছে। আবার ভগবান আমাকে আরেকটি সন্তান দিয়েছে। আমার সন্তানের নাম রেখেছি কি জানেন? শুনবেন আপনারা? আমার সন্তানের নাম রেখেছি সোনার লুকাই। কিন্তু লুকাইকে তো আমি কোথাও দেখছি না। ঠিক আছে, একটিবার ডেকে দেখি। লুকাই, এ ঝুন্টু, কোথায় রে বাবা তোরা? এ লুকাই,
ঝন্টুদা, দাদা, তুমি শুনতে পাচ্ছ? মাঝে প্রাসাদ থেকে তোমাকে আমায় ডাকছি, কিন্তু বলি কি দাদা, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। একসাথেই তো খেলা করছিলাম,
আজ একটি কথাও বলবো না ছেলের সাথে, এই আমি রাগ করে থাকলাম।
তুমি হঠাৎ করে কোথায় চলে গেলে? না, এই দাদাকে নিয়ে আর পারি না। দাদা যে কোথায় চলে যায় না, আজকে আসুক, দাদাকে আমি মজা দেখাবো। কিন্তু বলে কি দাদা, তুমি কোথায়? ঝন্টুদা,
একটি কথাও বলবো না ছেলের সাথে।
হাই গো কোথায় রইলে প্রাণের নারী দাদা, দাদা ডাকে দাদা না সারা রে। হাই গো ডাকি তোমায় রটিল, কোথায় যে চলে যায় না। হাই গো প্রাসাদ থেকে মাকে মনে দাদা করেছে দা ডাকা ডাকি। দাদা আইরে আমি ডাকি তোমার লোক, দাদা ডাকে দা আহুনা সারা। ছোটদা, ইস, দাদা যে কোথায় চলে যায় না, আজকে আসো, আসলে মজা দেখাবো।
I গো আমি ডাকি তোমার না গো দাদা, লোকাই উঠাই যা আউ চলিয়া গো।
দাদা কোথায় তুমি? দাদা, দাদা,
লোকাই লোকাই,
দাদা তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন করছি দাদা, কোথাও তোমাদেরকে পাচ্ছিলাম না। আচ্ছা দাদা,
আমিও তো তোকে খুঁজছিলাম, তুই কোথায় গেছিলি রে?
দাদা এদিকে এসো, তোমার ভাবসাব কিন্তু ভালো না দাদা। কি হয়েছে সত্যি করে বলো তো দেখি, তুমি কার কাছে গিয়েছিলে? হ্যাঁ,
আমি ওই পাড়া কুতকুত খেলবার গেছিলাম, এই জন্য আইতে একটু দেরি।
এই তোমার কি এখনো কুতকুত খেলার বয়স আছে কিনা? দাদা
বলো,
বারে বারে বারবার বারবার কইলে একটা কেমন যেন একটা রাগ উঠে, বুঝছেন?
একটু সাউন্ড বাড়াই দেবো শোনা।
হ্যালো, মনিটরে বাড়ান লাগবো, মনিটরে যতটুকু ওইটুকুই। আচ্ছা দাদা শোনো না, মা তোমাকে আর আমাকে ডাকতে ডাকতে দেখতে পাচ্ছ দাদা রাগে লাল হয়ে সাপের মতো ফুসফুস করছে দাদা। তোমাকে নিয়ে আর পারি না, প্রত্যেকদিন তুমি একটি একটি ভুল করো আর মা আমাকে ধরে কানমলা দেয়। আজকে আমি তোমার জন্য কানমলা খেতে পারবো না। দাদা এদিকে এসো। বলে কি দাদা শোনো না, মা কেন ডাকছি কি একটু শুনে আসো না, যাও না দাদা।
বলো। আমি জান, আমি জান, আপনি বড় মেহেরবান। আমি জান কিসের জন্য ডাকছেন আমি?
এই জন্টু,
বলো।
তুই আমাকে মাঝে মধ্যে বলিস তুই সিংহ পুরুষ, এটা সিংহ পুরুষের নমুনা? সিংহের মতো গিয়ে সে বানরের মতো চলে আসলি।
দেখো না, মাঝে ধমক দিছে, আমি তো মনে করছি স্টেজে কোনো পয়রা মরা।
চুপ, এদিকে আ। বলে কি দাদা শোন না, তুমি আমার বড় দাদা।
বলো
দাদা প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম, তোমার কি মনে আছে?
বলো। হ্যাঁ মনে আছে?
সেই কথাটা মাকে গিয়ে বলবে, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে।
কি জানো কি জানি বলে দিল, আমার মনে নাই।
দাদা তোমার কেন মনে থাকে না? আরে মাছ ধরতে যাব সেই কথাটা কেন ভুলে যাও? ওইখানে গিয়ে তোমার নেট থাকে না তা কি?
মাছ ধরতে যাব, মাছ ধরতে যাব, মাছ ধরতে যাব। না দাদা মনে নাই আমার, মনে নাই।
তোমার মনে নাই? ঠিক আছে, তোমাকে দিয়ে কোনোদিন ঠিকঠাক কাজ হয়েছে যে আজকে হবে? নিজের কথা নিজেই গিয়ে বলছি।
যাও তুমি যাও।
এখানে চুপটি করে দাঁড়াবে।
আচ্ছা
ঠিক আছে। দাদা চুপ। দাদা শোনো না, আমার না বড্ড ভয় লাগছে, তুমি এখান থেকেই আমাকে সাহস দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
আমি যাচ্ছি কিন্তু। মা, ও মা, শোনো না মা।
শুনবো না, আমি রাগ করেছি।
কেন শুনবে না? কেন রাগ করেছো?
তুমি কোথায় গিয়েছিলে তাই বলো?
মা আমি তো মাঠে ছিলাম, কানামাছি খেলছিলাম।
মাঠে কানামাছি খেলছিলে?
হ্যাঁ।
তোমার মুখটা শুকিয়ে গেছে, চলো খাবে।
হুম। মা শোনো না, পরে খাবো।
হ্যাঁ বলো। হ্যাঁ কি
বলে কি, আমি না তোমাকে একটি কথা বলতে চাই,
কি কথা বলবে?
তুমি আমার বকা দেবে না তো?
না, আমি তোমায় বকা দেব না, সত্যি করে বলছি, তিন সত্যি।
সত্যি করে বলো। তিন সত্যি করে বলো। বলে কি মা,
বলো।
ঝন্টুদাকে নিয়ে ওই ইসানীনগর শানুবান্ধার ঘাটে মাছ ধরতে যাব।
ঘাটে? না,
মাছ ধরতে যাবো।
এমন করে বলছো কেন মা?
কিছুতেই তোমাকে যেতে দেব না।
কেন যেতে দেবে না?
তোমার দাদা ছিল 6টি, ওই জলে ডুবে মারা গেছে।
ছিল। আচ্ছা।
তুমি এখন আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কিছুতেই মাছ ধরতে যেতে দেব না।
হুম। শোনো না মা, ওই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না।
কিচ্ছু শুনবো না, তুমি যতই বলো তাও হবে না।
ও মা,
ইস, কি যে করা যায়। দাদা এদিকে এসো, মাকে বলবো তুমি সাঁতার শিখেছ, বুঝেছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মিথ্যে বলতে হবে। মা যখন বলবে একটা সাঁতার দেখাও, তখন যে কোনো একটা সাঁতার দেখাবে।
আচ্ছা ঠিক আছে।
মা
বলো,
তুমি কেন যেতে দেবে না আমি বুঝতে পেরেছি।
বুঝতে পারছো?
হ্যাঁ, আমি সাঁতার জানি না বলে এটা নিয়ে তুমি চিন্তা করছো মা?
তাহলে বলো। হ্যাঁ চিন্তা করছি।
মা তুমি জানো না,
কি তাই?
ছোটদা সাঁতার শিখেছে। হ্যাঁ দাদা,
এই ঝুন্টু
আমি সাঁতার শিখছি।
দাদা তুমি সাঁতারটা শিখেছো না, সেই সাঁতারটি দেখিয়ে দাও তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ও মা, ছয় ভাই না আমার আঙ্গ বাবা তো তোমার বউ ফিরাইছে তাই।
দেখাও। হ্যাঁ
দাদা তোমাকে যেটা বলছি সেটা করো।
হ্যাঁ সাঁতার দেখেছি।
সাঁতার দেখাও।
দেখেছো মা, বলেছিলাম না দাদা সাঁতার জানে।
এই সাঁতারের নাম কি লোকাই?
দাদা, এই সাঁতারের নাম কি?
এই সাঁতারের নাম হইলে নড়িস সাঁতার।
ওমা, ওই যে ওইটা উব্বুত সাঁতার, উব্বুত সাঁতার।
উপর উপর ছাতা।
হ্যাঁ মা, দাদা তাই না?
তাই
উব্বুত সাঁতার।
হ্যাঁ
এবার যেতে দাও না মা,
দেব না,
যাও না মা।
দাও।
তাও দেব না।
দাদা কিছুতেই কাজ হচ্ছে না। ঠিক আছে, মা করে ভালো করে মাকে প্রাণ খুলে রাখতে হবে। একটি কাজ করবে, আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মা।
মা
চুপ! এটা ডাক হলো? মনে হচ্ছে শেয়াল ডাকছে। আমার মতো ডাকো প্রাণ খুলে, মা।
সদাগরের মা।
চুপ!
চুপ দাদা, তুমি এই কথা বলছো কেন? সদাগর তো আমাদের বাবা।
বাবা তুইও তো একদিন সদাগর হবি। বাবা কি সারা জীবন কি সদাগরই থাকবো?
ও মা, ঠিকই তো, আমি তো একদিন সদাগর হবই।
বলো। হবে।
বলছি যেতে দাও না, দাও না,
দেব না, দেব না,
দাও।
না না না,
হাইরে বিদায় দাও, বিদায় দে আমার মা, মা গো বিদায় দে মারে। মা যেতে দাও না।
মা
হাইরে তুমি আমার লক্ষ্মী আরে মা, গো বিদায় দে মারে। গো আইরে তুমি আমার সোনা ইয়ার রে মা গো, মা দে মারে।
মা
আইরে হাতে ধরি পায়ে ইহে না গো পহর মা গো একবার বি ইদাই দাও।
দেব না, দেব না, দেব না।
কিছুতেই কাজ হচ্ছে না।
আইরে এখন যাব চলে ইহে না গো আসি, মাগো বিদায় দা আহওয়া মারে।
কিছুতেই যেতে দেব না,
I go শানু বান্ধার ঘাট ইহ না গো হইল, মাগো ধরব বাবা রহি মাসা।
লাগবে না মাছ,
যেতে দাও না মা।
মা যেতে দাও না, ওই যে বাবা। মা যেতে দেবে না?
দেব না, কিছুতেই যেতে দেব না।
ঠিক আছে, আমি তোমার সাথে কথাও বলবো না, তোমার হাতের কিচ্ছু খাবো না। এই যে রাগ করলাম।
আমার লক্ষ্মী শোনা বাবা, বাবা লোকাই আমার শোনা বাবা,
তাহলে বলো যেতে দেবে?
যেতে দেব এক শর্তে।
হ্যাঁ। আবার কি শর্ত? ঠিক আছে মা, তুমি আমাকে যে শর্ত দেবে আমি সেটাই মানবো।
এদিকে এসো।
কিন্তু বলে কি মা, বলো তো তোমার শর্তের কথা।
মানবে? হুম, শর্তের কথা।
হ্যাঁ
এখানে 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 একটা মা।
দাদা, তুমি তো আমার বড় দাদা তাই না?
বলো।
তুমি যে কাজ আগে আগে করো সেটা পরে পরে আমি করি, তাই না?
আচ্ছা হ্যাঁ, তাই তো।
বলে কি মাকে তুমি কি আগে চুমা দাও? দাও দাও না দাও।
না না, আমি দিতে পারবো না, আমি দিব না, না না।
কেন?
লুকাই তুই দে, তুই দে, আমি দিব না।
হ্যাঁ কেন দিবে না তুমি? একটু দাও।
না দাদা,
ঠিক আছে। শোনো মা, আমি তোমার সন্তান, সন্তান মাকে চুমু দিতেই পারে তাই না?
হ্যাঁ দিতেই পারে,
এই যে আমি দিচ্ছি, হলো তো।
হয়েছে।
তুমি দাও, আমি দিব না।
কেন?
ওই জায়গায় আমাকে বাবা সুমা দিছাল।
চুপ দাদা, পাগল একটা, এরকম কথা বলে না, রাজ্যের লোক শুনলে টিটকারি দেবে। বলে কি দাদা শোনো না, আমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে তোমার কাছে, শোনো তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আদার বসিয়ে নিয়ে এসো, তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, ঠিক আছে? আমি কিন্তু যাচ্ছি মা,
ঠিক আছে।
টাটা টাটা।
তাড়াতাড়ি এসো।
একজন তো এদিকে এদিকে।
সত্যি করে বল ঝন্টু, তুই এটা কি বেঁধেছিস? এটা কি?
আমি কোনটা বিন্দাইছি মা? এটা নাই তোমার এটা বিন্দাইছি, আমার ভিতরে আইছি তো।
কি এটা? তাই
আমারটা তোমারটা বিন্দায় পড়ছি মা।
তাই ঝন্টু,
হ্যাঁ
দাঁতগুলা বের করতো। ওরে সোনা, দাঁত কতদিন ঘষো না তুমি?
ঘষি না, মাজনের দাম বেশি, এই জন্য দাঁত ঘষি না।
ঠিক আছে, একটা গান শোনাও, চলে যায় দুইজন, চলো সুন্দর করে একটা গান শোনাও।
আচ্ছা ঠিক আছে। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দিবানা। মা গো মা, আমার মা, আমারে বানাইলা তুমি দিবানা।